বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরতে বেপজাকে নির্দেশনা প্রধান উপদেষ্টার। কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাতে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির বৈঠক ডেকেছেন তারেক রহমান। শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা। সাবেক এমপি মোস্তাফিজুর ও তার স্ত্রীর নামে দুর্নীতির ২ মামলা। ভাড়াসহ মেট্রোরেল সেবাকে ভ্যাটমুক্ত করার ঘোষণা জাতীয় রাজস্ব বোর্ডের। প্রবীর মিত্রের দাফন সম্পন্ন, সহকর্মীর শেষ বিদায়ে নিজের জানাজার দাওয়াত দিলেন ইলিয়াস কাঞ্চন। লক্ষ্মীপুরের রায়পুরে ব্যাটারি চুরির অভিযোগে যুবককে পিটিয়ে হত্যা। অবশেষে ভারতেও ছড়ালো এইচএমপিভি ভাইরাস, আক্রান্ত ২ শিশু। মোহাম্মদ সামি ও হার্দিক, ভারতীয় ক্রিকেটে ডিভোর্সের হিড়িক।